নমস্কার সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই তো আমরাও ভালো আছি। তো গ্রামের আরও কিছু ভিডিও নিয়ে আপনাদের সাথে আজকে শেয়ার করতে আসলাম। গ্রামের প্রকৃতি কিন্তু খুবই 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 সুন্দর লাগে আমার কাছে। তো এই তো দেখেন, পরন্ত বিকেলবেলা আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম। সাথে ছিল আমার শাশুড়ি মা, ননদ আর আমার মেয়ে। তো এই তো আমরা হচ্ছে প্রায় প্রায় বিকেলবেলাতেই ঘুরতে বের হতাম। আর এই যে আমার মেয়েটা খুব খুশি হয়েছিল গ্রামে গিয়ে, সে প্রতিদিন ঠাম্মির সাথে এভাবে বেড়াতে যেত। আসলে শহরে তো চার দেয়ালের মাঝে বন্দি, এখানে ঘোরার মতো কোনো পরিবেশ পরিস্থিতি কিছুই নেই। তো বাইরে গিয়ে খুব খুশি হয়, তো মা এটা নিয়ে যেত ওকে প্রতিদিনই। আর এটা ছিল পূজার একটু ছোট টুকরো, অষ্টমীর দিন সকালবেলায়। আমাদের বাসার সাথেই যেহেতু মন্দির, এখানে সকালবেলা একদম উঠে স্নান টান করে রেডি হয়ে আমরা অঞ্জলি দিতে চলে গিয়েছিলাম, আমি, আমার শাশুড়ি মা আর হচ্ছে আমার ননদ মিলে। তো বাড়িতে থাকা দিনগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছে। মানে আমরা প্রায় বিশ একুশ দিন ছিলাম, কিন্তু চোখের পলকেই যেন মনে হচ্ছিল দিনগুলো চলে গেছে। আর এটা ছিল লক্ষ্মী পূজার দিন। তো বাড়িতে আসলে থাকা হয় না বলে আমাদের ঠাকুরঘরটাও সেভাবে করে গোছানো নেই। এখানে অল্প আয়োজনেই পূজা দিয়ে না দিচ্ছিল হচ্ছে আমার ননাস। তারপরে এই দিন হচ্ছে একটু আমার মা মেয়ের জন্য একটা মানত ছিল, সেই মানতেরও পূজা করা হয় বাড়িতে, ওই ছোটোখাটো আয়োজন মতো। আর ওর মানতটা ছিল অন্নপ্রাশনে করা। তো যেহেতু অন্নপ্রাশনটা আমাদের শহরে হয়েছিল, সে কারণে এই মানতটা তখন দেওয়া হয়নি, যার কারণে এখন হচ্ছে মানত দেওয়ার চেষ্টা করছিলাম ওই অল্প পরিসরে আর কি। আর এখানেই তো বাড়িতেই লোকজন চলে এসছে পূজা দেখতে, এখানে সবাই বসে আছে। আর এই তো আমি দাঁড়িয়েছিলাম, আমার ননদ ভিডিও করছিল, হাসছিলাম আমরা সবাই কিছু একটা নিয়ে। আর আমার মেয়েটা কিন্তু খুবই উপভোগ করছিল, সে অনেক মানুষ দেখে পুরাই অবাক এবং মজা পাচ্ছিল। আর এখানে ঢাক বাজছিল, ও খুব আগ্রহ নিয়ে দেখছিল। আমরা ভয় পেয়েছিলাম যে ভয় পায় কিনা, কিন্তু না, সে কোনো ভয় পায় না। আর এটা আমার ভাগনা। আর এটা চলে আসার আগের দিন আমার শাশুড়ি মা যথারীতি তাকে নিয়ে ঘুরতে গিয়েছিল। আর সে ওই দিকেই তাকায় শুধু, বারবার রাস্তা দেখে, গাড়ি দেখে, তার খুব ভালো লাগে আসলে।
তো এগুলোই স্মৃতি হয়ে থাকবে, ও দেখবে ছোট বয়সটা। আর এটা ছিল ওর প্রথম পূজা। প্রথম পূজায় বেশ ভালোই আনন্দ হয়েছে, আমরা সবাই অনেক মজা করেছি। যদিও মেয়েটার একটু ঠান্ডা লেগেছিল, আমারও বেশ ঠান্ডা ছিল, কিন্তু তাতে করে আমাদের ঘোরাঘুরি মিস যায়নি। আর দেখুন গ্রামের হ্যাঁ রাস্তা কি সুন্দর, ভালো লাগে। তো এই তো বিকেলবেলা আমরা বাসার সামনে এখানে হ্যাঁ সবাই দাঁড়িয়ে আড্ডা দিচ্ছিলাম। আর তারপরের দিন সকালে আমরা চলে আসছিলাম। এটা প্রায় সাতটা সাড়ে সাতটা হবে। আর গ্রামে কিন্তু তখনই বেশ ঠান্ডা ঠান্ডা পড়ে গিয়েছিল। তো মেয়েকে একদম ফুল প্যাকেজ করে তারপর আমরা আসছিলাম। আর সকালের প্রকৃতিও দেখেন কি সুন্দর। গ্রামে আসলে থাকতে পারলে খুব ভালো লাগে। মাঝে মাঝে মনে হয় সব কিছু ছেড়ে গ্রামে চলে যাই, কিন্তু আসলে সুযোগ সুবিধা অন্যান্য সব কিছুর কথা চিন্তা করে যাওয়া কখনোই সম্ভব হয় না। তো যাই হোক, এই ছিল একটা ছোট্ট ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর পাশে থেকে আমাকেও সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য আশীর্বাদ করবেন।